আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন দুটি বিষয় আসলে ক্লিয়ার করবার জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা একটি কথাই বলবো যে বা এমন কিছু যেন আমরা না করি যেটাতে মানুষ আমাদেরকে দ্বিধা দ্বন্দ্বে ফেলে দেয় যে আমরা আসলে এক নাকি আলাদা কারণ আমরা যতক্ষণ পর্যন্ত এক থাকবো ততক্ষণ পর্যন্ত আমরা শক্তিশালী আমরা বিভিন্ন উদাহরণ চাইলেই দিতে পারি আমি চাইলেই আরও অনেক উদাহরণ দিতে পারি কিন্তু আমি ওগুলো আসলে দিতে চাই না আমার মনে করি যে আমাদের আমরা মুসলমান যারা আছি অবশ্যই তারা এক থাকবো সবসময় কারণ আমাদের এক থাকা জরুরি আমাদের একতাটা থাকাটা খুবই জরুরি যখনই আমরা আলাদা আলাদা হয়ে যাবো তখনই আমরা দুর্বল আমরা এক থাকবো তখনই আমরা স্ট্রং সবসময় কিভাবে নিজেকে সেফ রেখে চলাফেরা করা যায় সেটাই চেষ্টা করছিলাম আন্তরিকভাবে দুঃখিত কিন্তু আমার মনে হয় তারও সাবধানতা অবলম্বন করা উচিত ছিল আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার ভুল ত্রুটিই হবেই এবং ভুল ত্রুটি নিয়েই আমরা আসলে জীবনে চলাচল করি আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি এটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত ক্ষমা প্রার্থী এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমি এরকম কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেটিও চেষ্টা করব